দর্শক বন্ধু, খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব যে রাসেল ভাই মেহেরপুর থেকে গাড়ল কিনে এনেছেন কেমন দামে এবং আপনাদের কাছে কেমন দামে বেচা কেনা করতে চাই, সেই তথ্যটি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব।
আমার নাম রাসেল হাওলাদার, তা বাগেরহাট জেলা, বাগেরহাট থানা, ব্যামর্তা ইউনিয়ন, অর্জুনবহর গ্রাম।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। এই যে গাড়লটি দেখছি, এটা ওটা দেখছি একটু লেজ ছোট।
এইটার সমস্যা হয়েছিল এই এই এইটা কিন্তু হাই কোয়ালিটির গাড়ল।
হুম
এইটার ওই যে বাচ্চা হওয়ার পরে ওর একটু সমস্যা হয়েছিল, লেজে পোকা হয়েছিল।
হুম
পোকা হওয়ার পরে ওইটা লেজটা কাটা হয়েছিল। ওর লেজ ছিল মাটি ছোঁয়া ছোঁয়া।
তাই
হ্যাঁ, ওইটা হাই হাই কোয়ালিটির গাড়ল।
ও বাচ্চা দেয় ভালো,
হ্যাঁ, বাচ্চা বাচ্চা দেয়, তবে ওই ওই গাড়লগুলো একটা বাচ্চা দেয় বেশিরভাগ। হাই কোয়ালিটির বাচ্চাগুলো বেশিরভাগই একটা একটা বাচ্চা দেয়, আর এই ক্রোসগুলো দুইটা দেয়।
একটা বাচ্চা দেয়। ও, আর এই এটা দেখছি কি, এটা তো হেভি সুন্দর।
হ্যাঁ,
এটা কেমন দাম পড়বে?
ওই পনেরো ষোলো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা এরকম ভাই, ষোলো এর ভিতরে।
মানে চোদ্দ, পনেরো, ষোলো।
তারপরেও আপনার দর্শক আসুক, আইসে দেখুক, দেখে যে মানে আইসে দেখলে তো আর তাদের লস লস হচ্ছে না, আইসে দেখে নেওয়া সবচেয়ে বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
নিজের চোখে দেখা আর ফোনে দেখা আকাশ পাতাল তফাৎ।
আচ্ছা আচ্ছা, যদি আপনার কাছ থেকেও এই মা গাড়লটি কিনতে চাই কেমন খরচ পড়বে?
ওইটা ধরেন না যদি কেউ নেয় তাহলে ষোলো হাজার টাকা দাম আসবে।
ষোলো হাজার টাকা।
এই দুইটা দুইটা হয়েছে একটার, আর এই দুইটা হয়েছে দুইটার।
আচ্ছা,
এর এর সাথে আরও একটা বাচ্চা হয়েছিল, এর সাথে আরেকটা বাচ্চা হয়েছিল।
হুম
ওই যে মানে হওয়ার পরে তো রাত্রে হয়েছে, আমরা তো আর খেয়াল করি নাই, ওই চাপাচাপিতে একটা একটা বাচ্চা মারা মারা গেছে।
হুম,
ও এই বেটা বাচ্চাটা আছে, আর ওই যে বাচ্চাটা একটু মানে ই ছিল, মানে দুর্বল ছিল, ওই যে অনেকগুলার চাপাচাপিতে ওই একটা বাচ্চা মারা গেছে।
ও হ্যাঁ,
এরও কিন্তু সাথে বাচ্চা হয়েছে দুইটা।
ও,
ওর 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 মা।
এই বাচ্চাগুলো তো আপনার খামারেই হয়েছে?
হ্যাঁ, এগুলো আমার খামারেই হয়েছে।
তাহলে আপনি কি প্রেগনেন্ট অবস্থায় কিনে নিয়ে এসেছিলেন, না এখানে এসে প্রেগনেন্ট হয়েছে?
না, এগুলো বেশিরভাগই আমার এইখানে এসে প্রেগনেন্ট হয়েছে।
এই বাচ্চাগুলো কখন বেচা কেনা হয়?
এই বাচ্চাগুলো বেচা কিনা হয় ধরেন আড়াই তিন মাস পর্যন্ত তো ওরা মায়ের দুধ খায়, তো সাড়ে তিন মাস চার মাস বয়সে বেশিরভাগ চার মাস বয়সেই বাচ্চা বিক্রি হয়।
হুম হুম, আপনার এলাকায় বাচ্চা বেচা কেনা হয়?
আমার এলাকায় বেচা বেচা কিনা হয়
হয়। যখন চার মাস বা তিন মাস বা বিক্রির সময় যখন হবে তখন কেমন দামে বেচা কেনা হয়?
ধরেন না পার পিস আট হাজার টাকা।
আট হাজার।
জি।
আচ্ছা, চাহিদাটা কেমন? খুব
হুম, গাড়লের চাহিদা প্রচুর, অনেকে শখ কইরা নেয়।
প্রচুর। ছেলে গাড়লগুলোর চাহিদা বেশি হচ্ছে না মেয়েগুলোর চাহিদা বেশি হচ্ছে?
ছেলে মেয়ে দোনোটাই, যেহেতু যদি কেউ দুইটা মেয়ে বাচ্চা নেয় তার তো একটা ছেলে বাচ্চা প্রয়োজন হবেই, অতএব ছেলে মেয়ে উভয়েরই চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে ছেলে গাড়লগুলোর মূল্যটা একটু বেশি হয়।
ও আচ্ছা।
আচ্ছা, এটা বয়স কত হলো?
এইটা এখনো দাঁতে নাই, এখনো মানে দাঁতে নাই, তবে গাব হয়েছে কিছুদিন আগে।
হ্যাঁ, আচ্ছা, এটা কেমন দাম আপনি চাচ্ছেন?
এইটা মেহেরপুর থেকেই আমার কেনা ছিল চোদ্দ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ
তো একটা গাড়ি নিয়ে গেছি, তো একটা গাড়লের প্রতি তো এমনিতে পনেরোশো এক হাজার টাকা খরচ পড়ছেই।
হ্যাঁ হ্যাঁ
তো ওই হিসাবে আমি লাভ তেমন একটা না করি, লাভের প্রয়োজন নাই, জাস্ট একটা খামারির উপকারের স্বার্থে।
হুম হুম
সে তো আমার গাড়ি ভাড়ার টাকাটা দেবে, আমি যে টাকায় কিনছি ওই টাকা বাদে সে গাড়ি ভাড়ার টাকাটা দিতে হবে, নাহলে আমি তারে কীভাবে দেবো?
হুম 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 আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
তাহলে ওই দৃষ্টিতে পনেরো হাজার সাড়ে পনেরো হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারি। এটা কেমন দামে কিনেছিলেন মেহেরপুর থেকে?
এইটা আমার এইখানে এসেই প্রেগনেন্ট হয়েছে, ওর মানে অল্প দিনে হয়তো পঁচিশ তিরিশ দিনে বাচ্চা দিতে পারে সর্বোচ্চ।
হুম,
তো এইটা যদি নেয় কেউ, ধরেন না
না, এটা আপনি মেহেরপুর থেকে কিনেছেন, কেমন দামে কিনেছিলেন?
যখন কিনছি তখন তো চোদ্দো হাজার টাকা পার পিস, কোনোটা পনেরো হাজার টাকা, কোনোটা তেরো হাজার টাকা, কোনোটা সাড়ে বারো হাজার টাকা, এইরকম কিনছি।
মানে এক একটা এক এক রকম দাম।
এক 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 একটা, সবগুলোর তো আর দাম একরকম ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ছোট বাচ্চাটা দেখছি, এই বাচ্চা কি আপনার খামারে হয়েছে?
জি হ্যাঁ, এই বাচ্চা আমার খামারে হয়েছে, এটা বেটা বাচ্চা।
ও, ছেলে বাচ্চা।
হুম,
এটা কেমন দাম রাখতে পারবেন?
এটার দাম কত, সাত আট হাজার টাকা এরকম হবে।
সাত থেকে আট হাজার। বাচ্চাগুলো কত মাস বয়স হলে বেচা কেনা হয়?
এটা সাড়ে তিন চার মাস বয়স হইলেই বেচা বেচা কেনার উপযুক্ত হয়।
আচ্ছা ভাই, এরকম মা যদি আপনার সাথে কেউ নিতে চায় কেমন দাম পড়বে?
মা যদি আমার কাছ থেকে কেউ নিতে চায় তাহলে পনেরো হাজার টাকা দাম পড়বে, পনেরো হাজার টাকা দাম পড়বে।
পনেরো হাজার টাকা দাম পড়বে। আচ্ছা, ছোট বাচ্চাটা দেখছি, ওটা কি বেচা কেনা হবে ভাই?
ওইটাও অল্পতে ডাকে আসবে।
আচ্ছা, তাহলে কত দাম নেবেন আমার বন্ধুদের কাছে?
ওইটা যদি কেউ নেয় তাহলে আট হাজার টাকা দাম আসবে।
আট হাজার টাকা। পাঠাটা তো অনেক সুন্দর।
পাঠা পাঠাটা অরিজিনাল পাঠা, অরিজিনাল ব্রিডের পাঠা, লেজ দেখেন না একদম মাটি ছোঁয়া লেজ।
আচ্ছা আচ্ছা, এটা এটা কোথায় থেকে নিয়েছিলেন?
এইটা এইটাও হেবুল ভাইয়ের কাছ থেকে নিছিলাম।
কেমন দাম নিয়েছিল?
এইটা যখন নিছিলাম তখন বত্রিশ হাজার টাকা নিছিল হেবুল ভাই।
এখন তো এর অনেক দাম। এটা দিয়েই সব ব্রিডিং চলছে।
হ্যাঁ, এইটা দিয়ে সব ব্রিড হচ্ছে। আর এটার বয়সও বেশি না, অনেকে হয়তো শিং টিং দেখে মনে হবে যেন বয়স কত বছর, তা না, কেবল চার দাঁত এইটার।
চার দাঁত। যদি কেউ চাই দেবেন?
অবশ্যই দেবো।
তাহলে এটা কেমন দাম এখন চাচ্ছেন?
ধরেন না কেউ যদি পাঁচ সাতটা মা গাড়ল নেয়, তার তো একটা পাঠার প্রয়োজন হবে, তাহলে যদি আমি সে নেয়, ওই তো একই কথা, যদি সে নেয় আমার খরচ আছে, অন্তত আমি আনছি, যখন আনছিলাম তখন আর একটু ছোটো ছিল, হ্যাঁ, তো ওই হিসাবে আলোচনা সাপেক্ষে আসুক, আগে দেখুক, যদি দরকার হয় তখন দাম দর করে দেওয়া যাবে।
হুম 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 তখন একটা দাম দর হবে। তো যাই হোক, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আবার আসবেন, ভালো থাকবেন।
তো আর কথা বাড়াতে চাই না, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।